কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনা রূপা দান হিসেবে পাওয়ার জন্যে এই মসজিদ সর্বাধিক আলোচিত। ভ্রমণ গাইডের আজকের পর্বে থাকছে পাগলা মসজিদের ইতিহাস, দান খয়রাত সংক্রান্ত তথ্য, দর্শনার্থীদের জন্য ভ্রমণ পরিকল্পনা সহ সকল বিস্তারিত তথ্য। আশা করি পুরো ভিডিওটি দেখলে পাগলা মসজিদ সংক্রান্ত সকল তথ্য আপনার জানা হয়ে যাবে। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে 3 একর 88 শতক জায়গা নিয়ে প্রায় 250 বছরের প্রাচীন ও ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। মসজিদের বর্তমান স্থাপনা আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এখানে তিনতলা বিশিষ্ট মূল মসজিদের ওপর মসজিদের নববীর আদলে তিনটি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। এর পাশেই পাঁচতলা বিশিষ্ট এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, পিছনে রয়েছে কবরস্থান। মসজিদের মূল কমপ্লেক্স ও বাহিরে উন্মুক্ত মাঠে একসাথে প্রায় 6000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা।